মেয়েদেরকে বিয়ে করার আগে অবশ্যই হিসাব বিজ্ঞানের এই জিনিসটা জানতেই হবে। একটা লোক দুবাইয়ে অনেক বছর ছিল, সেখান থেকে সে বাংলাদেশে একেবারে চলে আসছে, 1 কোটি টাকা সে ক্যাশ করে নিয়ে আসতে পারছে। ওইখানে সে একটা বুরখার দোকানে সে কাজ করত। এখন বাংলাদেশে এসে সে ভাবছে সে আরেকটা বুরখার দোকান দিবে এবং ব্যবসা বাণিজ্য করে বিয়ে শাদী করে সেটেল হয়ে যাবে। তো সে এই চিন্তা করে যমুনা ফিউচার পার্ক একটা দোকান নিতে চাইলো, সেখানে সে একটা বুরখার দোকান দিবে। এখন ওইখানে আনুমানিক 3 কোটি টাকা লাগবে একটা বুরখার দোকান সেট আপ করতে, কিন্তু তার কাছে আছে 1 কোটি টাকা। সে কি করলো জানেন? আরো 2 কোটি টাকা ব্যাংকে থেকে লোন নিল। এই 3 কোটি টাকা দিয়া যমুনা ফিউচার পার্কে একটা বুরখার দোকান দিল। সেখানে তো আপনারা জানেন অনেক দামি দামি চকচক করে এমন বুরখা বিক্রি হয়। এখন এই বুরখাগুলো তারা পর্দার জন্য কিনে নাকি স্টাইলের জন্য কিনে আল্লাহ তাআলাই ভালো জানে, তবে আমরা অবশ্যই পর্দা করার জন্য বুরখা পরবো। এখন ওই যে লোকটা 3 কোটি টাকা দিয়ে ব্যবসা খুললো, তার ব্যবসার মোট অ্যাসেট কত? 3 কোটি টাকা। আপনাদেরকে তো হিসাব সমীকরণটা নতুন করে বলতে হবে না, আগে থেকেই জানেন A সমান সমান L+OE। তার সম্পদের পরিমাণ কত দাঁড়াইলো? 3 কোটি টাকা। এখন সে একটা মেয়ে দেখতে গেছে, ওই মেয়েটারে পছন্দ হয়েছে, তবে মেয়ে একটা শর্ত দিয়ে দিছে যে আপনি বুরখার ব্যবসা করতে পারবেন না, আপনি আমারে বিয়ে কইরা আরেক মাইয়ার লগে কথা কইবেন বুরখা বেচতে গিয়ে, এইটা হইতে পারে না। মেয়ে তো শর্ত জুড়ে দিছে, আর ওই ছেলেটাও মেয়েটারে পছন্দ করে ফেলছে দেখতে গিয়া। এখন কি করবে? ঠিক আছে, সে বুরখার ব্যবসা ছেড়ে দিবে। তবে বুরখার ব্যবসা এই মুহূর্তে যদি ছেড়ে দেয়, ধরে নিলাম সে 3 কোটি টাকাতেই ব্যবসাটা বিক্রি করে দিল। তবে এই 3 কোটি টাকা নিয়ে কি সে বাসায় ঢুকতে পারবে, নাকি ব্যাংক এসে থাপ্পা দিয়ে ধরবো, ওই আমার 2 কোটি আমার দিয়া যা? ব্যাংক এসে কিন্তু 2 কোটি নিয়ে যাবে। সে কত টাকা নিয়ে বাসায় ঢুকতে পারবে? 1 কোটি। যত টাকা ব্যবসার মধ্যে থেকে সে নিজে দাবি করতে পারবে ওইটা হচ্ছে তার OE, owners equity, মালিকানা সত্ত্ব। আর যত টাকা ব্যাংকে দিয়ে দিতে হবে ওইটা হচ্ছে এল, মানে লাইবিলিটিস, 2 কোটি টাকা। এই কথা তো মেয়ের পরিবার জানতো না। মেয়ের পরিবার তো দেখছে ওয়াও, 3 কোটি টাকার একটা দোকান দিয়ে বসছে, কত টাকা না জানি তার আছে। এই খবর যখন ফাঁস হয়ে গেল, 2 কোটি টাকা ব্যাংকে লইয়ে যাইতেছে, তখন তো মাইয়া কয় না, তরে আমি আর বিয়া করতাম না, তুই তো বাটপার। যাই হোক, এখানে কে লোভী কে ভালো এটা আমি বলবো না, আমি শুধু বুঝাইতে চাইলাম ব্যবসাতে অনেক সম্পদ দেখলেই পাগল হওয়ার কিছু নাই। সব কিছুর ওপর মালিকের অধিকার নাই, কিছু থাকে বাইরের মানুষের অধিকার, সেটা হচ্ছে লাইবিলিটিস মানে দায়। এবং ব্যবসায়ের ওপর মালিকের অধিকার যতটুকু অতটুকু হচ্ছে মালিকানা সত্ত্ব। 3 কোটি টাকার ব্যবসা হইলেও ব্যবসা লোপাট হয়ে গেলে মালিক কতটুকু আনতে পারবে সেটাই হচ্ছে মালিকানা সত্ত্ব। আশা করি মেয়েরা বিয়ে করার আগে মালিকানা সত্ত্বের পরিমাণটা জেনে নেবেন এবং যাচাই বাছাই করে নেবেন, এবং অবশ্যই দিনদারিতাকে প্রাধান্য দিয়ে ছেলে মেয়ে উভয়ই বিয়ে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।